লিপস্টিক দেওয়ার নিনজা টেকনিক দেখলে একদমই অবাক হয়ে যাবেন। এইভাবে লিপস্টিক দিলে এত সুন্দর হয়, এইভাবে লিপস্টিক দিলে যে এত সুন্দর হয় ভাই, আগে যদি জানতাম। ওয়াও! চলো তাহলে ট্রাই করে দেখি আমার লিপসটাও কি এইরকম সুন্দর হয় কিনা। প্রথমে আমি এভারলির একটা কনসিলার নিয়ে নিয়েছি, ওয়ার্ম বেস, তোমরাও নিয়ে নিতে পারো, এটা খুবই ভালো। সুন্দরভাবে ব্লেন্ড করছে। আর দেখো বিউটি গ্লেজের কি সুন্দর লিপ লাইনার, অনেকগুলো কালার, অনেকগুলো শেড আমাদের কাছে বললাম অ্যাভেলেবল আছে। যার যেই শেড লাগে তাড়াতাড়ি অর্ডার করো। আর হ্যাঁ, এটা বললাম হাই পিগমেন্টেড, দেখো একটা সোয়াচে কি পরিমাণে পিগমেন্টেড হচ্ছে। এটা বললাম একদমই ওয়াটারপ্রুফ, পানি লাগলেও বললাম একদমই উঠে যাবে না, খুবই ভালো, একদম স্মার্চ প্রুফ। শুধু বললাম তাই না, 24 ঘন্টা পর্যন্ত লং লাস্টিং, ঠোঁট থেকে লড়বে না সরবে না যেই পর্যন্ত না উঠাবে। যার যেই শেডটা ভালো লাগে জাস্ট তাড়াতাড়ি অর্ডার করো। এটা দিয়ে বললাম ফুল লিপসে তোমরা লিপস্টিকও দিয়ে দিতে পারবে। তো এখন আমি এভারলির কনসিলারটা দিয়ে পয়েন্টের ভিতরে বললাম খুব সুন্দরভাবে দিয়ে দেবো। দেন বললাম এটাকে খুব সুন্দরভাবে ব্লেন্ড করব, যেহেতু ওই আপুটা এইভাবে দিয়েছে আমিও বললাম সেম ওয়েতে দিব। তো এখন একটা খুব সুন্দর একটা ব্যাম্বো ব্রাশ নিয়ে ব্লেন্ড করব। হ্যাঁ, এই ব্যাম্বো ব্রাশগুলো অনেক ভালো, আমি দীর্ঘ 4 বছর ধরে ইউজ করছি, কিছুই হচ্ছে না বললাম। এটা বললাম এখন তোমরা অফারে পাবে, একটার ভিতরে সবগুলো সবগুলো ব্রাশ পেয়ে যাবে, মানে রেগুলার মেকআপের জন্য বেস্ট, মানে অনেকগুলো ব্রাশ একসাথে তোমরা একদমই অফার প্রাইজে পাবে। এটা খুবই ভালো, তোমরা নিয়ে নিতে পারো। এই মিরর লিপস্টিকের কথা কি বলবো, এটা আমার মোস্ট ফেভারেট মিরর লিপস্টিক, তোমরা এটা নিতে পারো, এটা খুবই ভালো, লিপটাকে একদমই সফট করে রাখে, খুবই ভালো, একদম বেস্ট কোয়ালিটি। আর এখন বললাম মিডল পয়েন্টে একটু ডার্ক কালার দিয়ে দেবো। আর এখন অরেঞ্জ ফ্লেভারের এই লিপ গ্লসটা দিব, এটা খুবই ভালো, আমাদের কাছে এই শেডটাই অ্যাভেলেবল আছে। এটার ভিতর বললাম একটু গ্লিটার গ্লিটার ইউজ করা আছে, যার কারণে দেখতে আরো বেশি জুসি লিপস লাগে। তো আমার কাছে তো এই হ্যাকটা একদম বেস্ট লেগেছে। তো ফিলার টিলার করার আমার মনে হয় কোনোই দরকার নেই, এইভাবে লিপস্টিক দিলে অনেক ভালো লাগে।
কাছে এই হ্যাকটা কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবে।